যে মক্কায় যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তাওহীদের দাওয়াত দিচ্ছিলেন, তার উপর ওহী নাজিল হচ্ছিল, ওহীর দাওয়াত দিচ্ছিলেন, তখন আরবের কাফের মুশরিকরা তারা হট্টগোল করত। তারা বিভিন্ন ধরনের এই রাসূল যেন ওহীর দাওয়াত না দিতে পারেন, কোরআন যেন তেলাওয়াত করতে না পারেন, এজন্য কাফের মুশরিকরা তার চতুর্দিকে এসে বিভিন্ন ধরনের আজে বাজে কথা, গালিগালাজ ইত্যাদি হট্টগোল করত, যাতে করে কোরআন অন্য মানুষরা যেন না শুনতে পারে। কারণ কোরআনের এমন একটি আকর্ষণ যে এই আকর্ষণের কারণে মানুষ দ্রুত ইসলাম গ্রহণ করে, এজন্য কাফের মুশরিকরা হট্টগোল করত। এই হট্টগোল করার কারণে যারা ঈমান এনেছে, যারা মুসলিম হয়েছে, তারাও ওই কাফেরদের সাথে তর্ক বিতর্ক করত যে তোমরা চুপ থাকো, রাসূল কি বলছেন শোনো। এই কথা সূরা হামিম সেজদা ছাব্বিশ নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকালাল্লাযিনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। যে কাফেররা বলে যে এই কোরআন তোমরা শোনো না এবং তোমরা ওয়ালগাউ ফীহি হট্টগোল করো, লাআল্লাকুম তাগলিবুন, যাতে করে তোমরা বিজয়ী হতে পারো, প্রবল হতে পারো। কারণ মুহাম্মদ যখন কোরআন পাঠ করে তখন মানুষ শুনলে আকর্ষণ হয়। এই কথার কারণে কাফেররা যখন হট্টগোল করত, এই কথার কারণে সাহাবীরাও কি করত, তাদেরকে থামানোর চেষ্টা করত। তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে তোমাদের থামানো অগ দরকার নাই, বরং তোমরা মনোযোগ দিয়ে কোরআন শোনো। ওয়াইজা কুরিয়াল কোরআনু ফাসতামিউ, যখন কোরআন নবী পাঠ করেন তখন হে মুমিনরা তোমরা মনোযোগ দিয়ে শোনো, তোমরা কাফেরদের সাথে তর্ক বিতর্ক করা কোনো দরকার নাই। এবং ওয়ানসিতু, তোমরা চুপ করে শোনো, লাআল্লাকুম তুরহামুন, তোমাদের উপর রহম করা হবে। এই আয়াতটা মূলত নাজিল হয়েছে মক্কায়, কিন্তু আল্লাহর নবী তো স্পেশাল ভাবে সূরা ফাতিহা নামাজের ভিতর পাঠ করার ব্যাপারে স্পেশাল ভাবে বলে দিয়েছেন। এই আয়াতটা নাজিল হয়েছে কার উপরে? নবীর উপরে। তো যেই নবীর উপরে এই আয়াত নাজিল হইল, সেই নবী যদি বলেন নামাজে সূরা ফাতিহা তোমাদের পড়তে হবে, ইমামও পড়বে, মুক্তাদিও পড়বে, সবাই পড়বে, সেই নবীর কথাটাই তো আমাদেরকে মানতে হবে। এজন্য ভাইয়েরা, সূরা ফাতিহা এমন একটি গুরুত্বপূর্ণ সূরা, যেই সূরা আমাদেরকে পাঠ করতে হয় ফরজ নামাজে, নফল নামাজে, সুন্নত নামাজে, এমনকি জানাজার নামাজেও সূরা ফাতিহার বিধান রয়েছে। বুখারীতে স্পষ্ট আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এক জানাজায় তিনি পড়ালেন এবং তিনি সূরা ফাতিহা পাঠ করলেন। নামাজ শেষে অনেকেই একটু কানা ঘুষাঘুষি করতেছেন, তখন তিনি বলেন,